যারা একদমই নতুন ইউজার, নতুন একটা পেজ খুলেছেন, ভাই আজকের ভিডিওটা দেখবেন। আপনার পেজে যদি ফলোয়ার না বাড়ে, আজকের ভিডিওটা দেখুন। বিশেষ করে তিন মিনিটের এই ভিডিওটা আপনার পেজটাকে বড় করতে অনেকটাই সহযোগিতা করতে পারে আজকের এই ভিডিওটা দেখলে। তো কিভাবে কি করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট চার থেকে পাঁচটা টিপস দিব আজকের এই ভিডিওটাতে। ভিডিওটা কন্টিনিউ করেন, আপনার নিজের জন্য ভালো হবে। আপনার পেজটা যদি নতুন হয় তাহলে আপনার পেজটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে আজকের এই ভিডিওটা। দেখুন, প্রথম এক নাম্বার যে টিপসটার কথা বলবো সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনি নতুন একটা পেজ খোলার পর হয়তো পেজের বয়স দুই থেকে তিন মাস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। মিনিমাম লাইভ আপনাকে পেজে লাইভের ভিতরে মানুষ আসুক বা না আসুক, আপনি ঘন্টার পর ঘন্টা সেখানে লাইভ করবেন। লাইভ করলে সেখানে একজন, দুইজন, তিনজন, পাঁচজন মানুষ হলেও কিন্তু সেখানে জয়েন হবে। আর এই প্রতিদিন যদি আপনার পাঁচজন করে মানুষ আপনার লাইভটিতে যুক্ত হয়, সেক্ষেত্রে তারা কিন্তু প্রতিদিন আপনার সাথে অ্যাক্টিভ থাকবে, তাদের সাথে আপনার একটা আন্তরিকতা, ভালোবাসা তৈরি হবে, তারা কিন্তু প্রতিনিয়ত আপনার লাইভে যুক্ত হবে। এবং আপনাকে দুই নাম্বার যে টিপসটার কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনাকে মানুষের যে লাইভ করতেছে সেখানে আপনাকে যুক্ত হতে হবে। হ্যাঁ, যে লাইভ করতেছে সে হয়তো আপনার কমেন্টটা পড়তেছে না, বাট যারা সেখানে কমেন্ট করতেছে, আপনার মূল্যবান কমেন্ট, আপনার মোটিভেট কমেন্ট, আপনার সুন্দর কমেন্টটা যারা দেখবে তারা হান্ড্রেড পার্সেন্ট আপনার কমেন্টটা ধরে আপনাকে তারা ফলো করবে, বা আপনি যে সুন্দর কমেন্টটা করেছেন আপনার কমেন্টটা ধরে আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবে। তবে ভাই আপনার সুন্দর কমেন্ট হতে হবে। তো তিন নাম্বার যে বিষয়টার কথা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন সেই ভিডিওটা হতে পারে লং ভিডিও, হতে পারে রিলস ভিডিও। তো সেই ভিডিওর ভিতরে যে কথা বলবেন সম্পূর্ণ কথাগুলো যাতে স্পষ্টভাবে বোঝা যায়, যাতে ক্লিয়ারভাবে ভিডিওটা দেখা যায়, যাতে ভিডিওটার এডিটিংগুলো সুন্দর হয়, যাতে কথাগুলোর ভিতরে ভালো কিছু থাকে, ইনফরমেশন থাকে, তাহলে দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার ভিডিওটা মানুষে দেখতেছে। হ্যাঁ, আপনার ভিডিও একদিনে কিন্তু ভাইরাল হবে না, একদিনে আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন না, তবে প্রতিদিন আপনাকে এইভাবে চালিয়ে যেতে হবে। যে কোনো সময় আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন। এইভাবে কাজ করলে অবশ্যই আপনার পেজটা বড় হবে। এবং চার নাম্বার যে বিষয়টার কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা হচ্ছে আপনি একজন নতুন ইউজার, আপনি একটা নতুন পেজ খুলেছেন, অবশ্যই যাদের পেজে একদমই ফলোয়ার নাই, একদমই নতুন কাজ করতেছে, আপনি তাদের সাথে অ্যাক্টিভ থাকেন, তাদের ভিডিওগুলোতে কমেন্ট করেন, তাদের পেজটা থেকে ঘুরে আসেন, তাদেরকে একটু সাপোর্ট ভালোবাসা দেন।
তারা দেখবেন। আপনি যদি প্রতিদিন বিশ জন নতুন ইউজারের ভিডিও দেখেন, তাদের পোস্টে যায় কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ আপনি সেখান থেকে বিশ জন অ্যাক্টিভ ফলোয়ার পাবেন এবং তারা আপনার ভিডিও দেখবে, তারা আপনার ভিডিওতে কমেন্ট করবে, তারা আপনার ভিডিওগুলো শেয়ার করবে। আপনি যদি এইভাবে কাজ করতে পারেন, আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজটাকে নিয়ে আপনি দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে ভাই এই কাজগুলো আপনাকে একদিন দুই দিন করলে হবে না, এটা প্রতিদিন আপনাকে চালিয়ে যেতে হবে। তো আমরা যে কোনো চাকরি করলে সেখানে কিন্তু আমাদেরকে প্রেজেন্ট থাকতে হয়, প্রেজেন্ট না থাকলে কিন্তু সেখানে অ্যাবসেন্ট হয়ে যায় বা টাকা কম পাওয়া যায়। তো এই ফেসবুক প্ল্যাটফর্মটাও কিন্তু এরকম, আপনাকে অবশ্যই এখানে একদিন যদি আপনি গ্যাপ দেন সেই জায়গাটা কিন্তু গ্যাপ হয়ে থাকে, তো যার কারণে কিন্তু ভিডিও সেদিন মানুষের কাছে পৌঁছায় না, আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। তো প্রতিদিন এখানে চেষ্টা করবেন একটা পোস্ট করানোর জন্য, একটা রিলস, একটা পোস্ট আর একটা লং ভিডিও, এই তিনটা কাজ আপনারা প্রতিদিন করানোর জন্য চেষ্টা করবেন। ভিডিও থেকে কিছু শিখতে পারলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনার মূল্যবান মতামত আপনি কমেন্টে জানাবেন।